Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি হাই পাওয়ারফুল Airdrop শেয়ার করতেছি। তো আজকের এই প্রজেক্টটা তো আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করে নেবেন, কারণ আজকের এই প্রজেক্টের পিছনে কিন্তু বড় বড় দুইটা সাপোর্ট রয়েছে। প্রথমত হয়েছে এই প্রজেক্টটাকে সরাসরি বিটগেট ওয়ালেট সাপোর্ট করতেছে। দ্বিতীয় হয়েছে আমরা যে MemeFi Mining Apps এ মাইনিং করি, সেই MemeFi Mining Apps ও কিন্তু ওনাদেরকে পার্টনারশিপ হিসেবে নিয়ে নিছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এই প্রজেক্টটা কিন্তু সেম অ্যাজ DOGS অ্যাডোর মতো, আর DOGS Airdrop থেকে আপনারা কিন্তু সবাই একটা ভালো পেমেন্ট পাইতে চলেছেন। তো এই প্রজেক্টটা থেকেও আশা করি আমরা সবাই ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবো, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কীভাবে এই GOATS Airdrop এ পার্টিসিপেট করবেন সেটা আমি আপনাদের সাথে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে সেটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে GOATS Airdrop এর অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি এবং এটা কিন্তু একটি ব্লু টিক মার্ক করা ভেরিফাই টুইটার চ্যানেল। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় দেখেন, এখানে কিন্তু অলরেডি একশো একষট্টি কে লোকে এখানে ফলো করে রাখছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু একেবারে রকেট গতিতে ভাইরাল হচ্ছে। ভাইরাল হবে না কেন ভাই, পেমেন্ট যদি এরকম প্রজেক্টে দেয় সেক্ষেত্রে তো সেই প্রজেক্ট ভাইরাল হবেই, ঠিক আছে। আমি আপনাদেরকে একটা স্ট্রংলেস জিনিস দেখাই দিচ্ছি যে প্রজেক্টটা কতটা ভালো। তো আমি আপনাদের সাথে প্রুফটা দিয়ে দিচ্ছি। দেখেন, আমরা কিন্তু যে MemeFi Mining Apps এ মাইনিং করি, সেই MemeFi Mining Apps এর ভিতরে তারা কিন্তু পার্টনারশিপ গঠন করা পারছে এবং এখানে কিন্তু তারা এই জিনিসটা তারা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন যেহেতু মিমিফাইয়ের মতো একটা স্ট্রং প্রজেক্ট ওনাদেরকে সাপোর্ট করতে আছে, পার্টনারশিপ গঠন করতে আছে, সেক্ষেত্রে আপনি আর বসে থেকে কোনো লাভ নাই, লস করবেন যতটা বসে থাকবেন। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই GOATS Airdrop প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে আপনারা কাজ করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দুইটি স্ক্রিনশট দেখে প্রজেক্টটাতে আপনারা সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। একেবারে DOGS Airdrop এর মতো আপনারা কিন্তু এখানে টেলিগ্রামটা ভেরিফাই করবে এবং আপনারা কিন্তু তারা এখানে কিছু পরিমাণে রিওয়ার্ড দিয়ে দেবে, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলেছি GOATS airdrop bot mining and airdrop, অর্থাৎ এটা হচ্ছে মূলত আপনি মাইনিংও করতে পারেন এবং এখানে কিছু সল্ট আছে সেগুলো কমপ্লিট করে আপনি কিন্তু Airdrop হিসেবে কিছু কয়েন পাই যাবেন, ঠিক আছে, পাওয়ার বাই টন ব্লকচেন। তারপর এখানে কিন্তু আমি অলরেডি বলেছি হুবহু DOGS অ্যান্ড ক্যাটস এর মতো আরও একটি আগুন অফার, সবাই অতি দ্রুত জয়েন করুন যদি হান্ড্রেড পার্সেন্ট একটা পেমেন্ট পাইতে চান, ঠিক আছে। DOGS Airdrop যেরকম পেমেন্ট দিচ্ছে আশা করি এই প্রজেক্টটাও সেরকম পেমেন্ট দেবে, যেহেতু এটা অতি দ্রুত রাসায়নিকভাবে ভাইরাল হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন, এখানে আসার সাথে সাথে এই জয়েন লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। সরাসরি আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখেন আপনার সামনে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে ওয়াও let's go এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা একটু ভেরিফাই করবে এবং এখানে টিক মার্ক চলে যাবে। তো ফাইনালি আপনি কন্ট্রোতে ক্লিক করবেন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এরকম একটা আগুন সিম্বল চলে যাবে। আপনি এখান থেকে কন্ট্রোতে ক্লিক করবেন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে আবার কন্ট্রোতে ক্লিক করতে হবে। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার কন্ট্রোতে করবেন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরেই দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনার কিন্তু এখানে তারা কিছু পরিমাণে GOATS টোকেন দিয়ে দেবে। হ্যাঁ, তো ফাইনালি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে আপনি কিন্তু আপনার টন ওয়ালেট কিংবা টন কিপার ওয়ালেট এগুলো কিন্তু কানেক্ট করতে পারেন। তো এগুলোতে আমি আসলে ওয়ালেটটা কানেক্ট করবো না, পরবর্তীতে করবো। আমি আপনাদের সাথে পরবর্তীতে আলোচনা করবো কীভাবে কী করতে হয়।
তো তারপর এখানে একটু স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার সাথে সাথে অবশ্যই কিন্তু এখানে ক্লিক করে ওনাদের টুইটার চ্যানেলটাকে ফলো করে দেবেন। তারপর এখান থেকে কানেক্ট ওয়ালেটটাও করতে পারেন। তারপর এখান থেকে কি বলছে রিটুইট পিন পোস্ট, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি সরাসরি ওনাদের ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে চলে আসবে। তো আপনি এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে আপনি কিন্তু এখানে একটা লাইক দেবেন। তারপর এখান থেকে এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে কোয়াডে ক্লিক করবেন। তো কোয়াডে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে একটা পোস্ট করে আপনি এখান থেকে এটা রিপোস্ট করে দিতে পারেন, ঠিক আছে। এভাবে আপনি এই কাজটা করে নেবেন। তারপর এখান থেকে আপনি এখানে আবার চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু ইনস্ট্যান্ট এই টাস্কটা হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আপনারা অনেকগুলো গেম টেম আছে। তো গেম গেম এই মুহূর্তে আসলে খেলার দরকার নেই, এগুলো তারা এখানে নিয়ে এসে এগুলো আপনারা খেলবেন না। তারপর এখানে লিডার বলে ক্লিক করলে এখানে কিন্তু আপনার র্যাঙ্কিং রুঙ্কিং এগুলো শো করবে, আপনি কিন্তু এগুলো দেখতে পারেন। তারপর এখানে মিনি গেম আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে তারা কিন্তু এখানে হয়তো আরও কিছু গেম টেম নিয়ে আসবে, ঠিক আছে। তারপর এখানে মিশন আসে, আপনি যদি মিশনে ক্লিক করেন তো মিশনে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে দেখেন তারা এই যে বিটগেট ওয়ালেট আছে, আপনি এখান থেকে ডাউনলোড করে বিটগেট ওয়ালেটটাও কানেক্ট করতে পারেন, ঠিক আছে। অর্থাৎ এই প্রজেক্টটা তারা বিটগেট ওয়ালেটের সাথে তারা কাজ করতেছে। তারপর এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টকে কেউ মিস করে না, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।